সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে RM এডুকেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা। এবারে ভিডিওতে রয়েছে তোমাদের বিজ্ঞান বইয়ের অর্থাৎ তোমাদের দ্বিতীয় অভিজ্ঞতা পদার্থের সুলুকসন্ধান এর প্রথম পর্ব। এই তোমাদের অনুশীলন বইয়ের যে প্রথম পর্বে যা আলোচনা করা হবে, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় সেশন, এইখানে যে কাজগুলো তোমাদের দেওয়া হয়েছে তা আমি সুন্দরভাবে উপস্থাপন করবো এবং তোমরা অবশ্যই হুবহু তুলে না দিয়ে অবশ্যই তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমার অভিজ্ঞতা থেকে তুমি তোমার চিন্তাধারাকে প্রকাশ করবে। তো আসো, আমাদের প্রথম ও দ্বিতীয় সেশনে বলা হয়েছে তোমাদের আশেপাশে কত রকম বস্তুই তো তোমরা দেখো, এগুলো সব কি দেখতে একই রকম? নিশ্চয় নয়। আবার সব বস্তু সব রকম কাজে লাগানো যায় না। একটু ভেবে দেখো তো কোনো বস্তুর বৈশিষ্ট্য কেমন। প্রথম সেশনের শুরুতেই তোমরা বাসা বাড়িতে, রান্নাঘরে, শ্রেণীকক্ষের ভেতরে বা আশেপাশে যেসব বস্তু তোমরা দেখো সেগুলো তালিকা করবে এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীবদ্ধ করবে। তালিকা তৈরি করতে তোমরা ছক এ পূরণ করবে। আচ্ছা, ছক এ তোমাদের যেটা পূরণ করতে হবে সেই ছক ১ নম্বর যেটা রয়েছে, দেখো এখানে বলা হয়েছে বস্তুর নাম, বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি সেটা লিখতে হবে তোমাকে, বস্তুটির বাহ্যিক অবস্থা অর্থাৎ কঠিন, তরল না বায়বীয়, এবার বস্তুটির বৈশিষ্ট্য কি কি, কোন কোন বৈশিষ্ট্য দেখা হয়েছে যে ভঙ্গুর কিনা, আঘাত করলে ঝনঝন শব্দ হয় কিনা, চকচকে কিনা ইত্যাদি। বস্তুটি কি কাজে লাগে তোমাকে এই বিষয়টা দেওয়া হয়েছে। দেখো আমি প্রথমে এখানে দিয়েছি কাচের গ্লাস, আয়না, পেপার ওয়েট, এরকম তুমি তোমার বিভিন্ন নাম দিতে পারো বা একটা একটা করে লিখতে পারো। আমি একসাথে তিনটা দিয়েছি। যেমন কাঁচ, এটা হচ্ছে সিলিকা, কাঁচ তৈরি হচ্ছে কি দেখো কাঁচ দিয়ে বা সিলিকা যেটা আমরা বলি, আর যেটাকে আমরা বলতে পারি সিলিকন ডাই অক্সাইড। কি বলতে পারি দেখো যে আমরা বলতে পারি সিলিকন ডাই অক্সাইড। সিলিকা বলতে আমরা SI, তোমরা যখন আস্তে আস্তে বড় হবা তখন শিখতে পারবা যে সিলিকন ডাই অক্সাইড। আমরা এই অধ্যায়ের শেষে কিন্তু এই বিষয়গুলো জানতে পারবো। এরপর হচ্ছে যে কঠিন না তরল, এটা হচ্ছে আমাদের কি দেখো কঠিন পদার্থ, তাই না? যে কাঁচ, গ্লাস এগুলো কঠিন পদার্থ। আসো এগুলো কি হবে দেখো, এগুলো এখানে হবে, এগুলো খেয়াল করো, এগুলো কি ভঙ্গুর, অর্থাৎ একটু আঘাতেই ভেঙে যায়, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, এটি চকচকে, কাঁচ কিন্তু চকচক করে। আচ্ছা, ব্যবহার কি হয় দেখো, কাঁচের গ্লাস ব্যবহার হয় পানি পান করার পাত্র হিসেবে, আরও তুমি বিভিন্ন কিছু লিখতে পারো। আচ্ছা গ্লাস, এরপরে আয়না, আয়না হচ্ছে প্রতিচ্ছবি দেখার জন্য। এরপর পেপার হোয়াইট হচ্ছে টেবিলে কাগজ আটকাতে, অর্থাৎ টেবিলের উপরে কাগজপত্র আটকানোর জন্য উড়ে না যায় সেটার জন্য ব্যবহার হয়। এরপর বস্তুর নাম হচ্ছে আমাদের হাঁড়ি, পাতিল, কড়াই, জানালার গ্রিল, এগুলো তুমি দিতে পারো। আমাদের আশেপাশে যে বস্তুগুলো রয়েছে এগুলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, যে হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম তৈরি, কড়াই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, জানালার গ্রিলও আমরা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করতে পারি। আচ্ছা, বস্তুটির বাহ্যিক অবস্থা অবশ্যই কি কঠিন, এগুলো কঠিন অবশ্যই। আর বস্তুটির বৈশিষ্ট্য কি, এগুলো ভঙ্গুর নয়, অর্থাৎ আঘাত করলে সহজেই ভাঙে না, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, এগুলো অবশ্যই ঝনঝন শব্দ হবে। এটি চকচকে, এবং এগুলো যে অ্যালুমিনিয়ামের জিনিসপত্র আমরা দেখি চকচকে। ধর হাঁড়ি পাতিল রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়, আর হাঁড়ি পাতিল কড়াই এগুলো রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়। আর জানালার গ্রিল এটা ব্যবহার হয় নিরাপত্তা, অর্থাৎ জানালার ঘরে জানালা হিসেবে ব্যবহার করা হয়, ঘরের নিরাপত্তার কাজে ব্যবহৃত হয়, ঠিক না জানালাটা, আচ্ছা নিরাপত্তার কাজে ব্যবহৃত হয়।
এরপরে বস্তুর নাম হচ্ছে জানালার গ্রিল, চেয়ার টেবিল, আলমিরা, ফ্যানের পাখা ইত্যাদি। এগুলো বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি সেটা হচ্ছে লোহা। আর বস্তুটির বাহ্যিক অবস্থা হচ্ছে কি কঠিন। বৈশিষ্ট্য কি কি দেখো, এগুলো ভঙ্গুর নয়, অর্থাৎ জানালা ভঙ্গুর না, আঘাত করলে ঝনঝন শব্দ হয়, এটি চকচকে নয়, অর্থাৎ এই যে লোহার তৈরি যে জিনিসপত্রগুলো চকচক করে না, একটু কালচে ভাব আছে। আচ্ছা, এগুলো দেখো জানালার গ্রিল হচ্ছে জানালা ঘরের নিরাপত্তা কাজে ব্যবহৃত হয়। আচ্ছা, চেয়ার টেবিল এগুলো হচ্ছে কি চেয়ার টেবিল বসার কাজে ব্যবহৃত হয়, আলমিরাতে কাপড় চোপড় প্রয়োজনীয় কাগজপত্র রাখতে হয়, আর বিভিন্ন কিছু তোমরা লিখতে পারো। এরপরে দেখো বস্তুর নাম হচ্ছে কি কাগজ, দরজা, চেয়ার টেবিল, পানি, পানি পরে আসছে, আচ্ছা চেয়ার টেবিল। তো এইগুলো হচ্ছে দেখো কাগজ, দরজা, চেয়ার টেবিল, এইগুলো হচ্ছে কি কাঠ অথবা বাঁশ দিয়ে তৈরি করতে পারি। কাঠ আমরা জানি কাগজ কাঠ বা বাঁশ থেকে তৈরি হয়। দরজা, চেয়ার টেবিল এগুলো কাঠ বাঁশ দিয়ে তৈরি করা হয়। অবস্থা হচ্ছে কঠিন, ঠিক আছে। আচ্ছা কাগজের, আচ্ছা এগুলো হচ্ছে কঠিন। আর বস্তুর বৈশিষ্ট্য এটি হচ্ছে ভঙ্গুর, অর্থাৎ ভেঙে যায় বা ছিঁড়ে যায়, আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, এটি চকচকে নয়। আর কাগজ লেখাপড়ার জন্য ব্যবহৃত হয়, দরজা ঘরের নিরাপত্তা ব্যবহার করা হয়, চেয়ার টেবিলে বসার জন্য ব্যবহৃত হয়। আচ্ছা পানি, পানি হচ্ছে কি অক্সিজেন ও হাইড্রোজেন থেকে তৈরি, তাই না? একটা তরল পদার্থ, এটা হচ্ছে কি তোমার তরল পদার্থ, এটি ভঙ্গুর নয়, আবার আঘাত করলে ঝনঝন শব্দ হয় না, এটি চকচকেও নয়। আর পানি পান করে প্রাণী পিপাসা মেটায়, আবার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যবহৃত হয়। তুমি পানি তো আমাদের বিভিন্ন ব্যবহার আছে, তুমি একটা লিখতেই পারো। এরপরে বস্তুর নাম হচ্ছে তোমার কলম, বৈদ্যুতিক তারের কভার, তৈজসপত্র এবং বিভিন্ন কিছু আছে। আমরা বিভিন্ন বাসা বাড়িতে ছোটোখাটো তৈজসপত্র ব্যবহার করতে পারি। আচ্ছা লবণদানি বা বিভিন্ন কিছু তুমি লিখতে পারো তোমার আশেপাশে যেটা আছে। বস্তুটি যে পদার্থ এগুলো হচ্ছে প্লাস্টিক দিয়ে তৈরি দিছি, আর এটা হচ্ছে কঠিন, একটু শক্ত, এগুলো ভঙ্গুর না, ভাঙে না, আঘাত করলে শব্দ ঝনঝন শব্দ হয় না, এটি চকচকেও নয়। কলম লেখা কাজে ব্যবহৃত হয়। আর নিরাপত্তার কাজে ব্যবহৃত হয় কি বৈদ্যুতিক তারের, দেখো দেখো দুর্ঘটনা যাতে না হয় তাহলে নিরাপত্তার কাজে ব্যবহৃত হয়। আর বিভিন্ন তৈজসপত্র পারিবারিক বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এরপরে দেখো তোমাদের এই প্রথম ছকটা এক কাজ করার পরে আমরা যে বিষয়টাতে ছকে তথ্য নিয়ে এবার একটু দলে বসে আলোচনা করা, তোমাদের দলে বসে আলোচনা করতে হবে। আলোচনার মধ্যে দিয়ে খুঁজে বের করার চেষ্টা করো কোন ধরনের বৈশিষ্ট্য থাকলে কোন বস্তু কোন নির্দিষ্ট কাজে লাগে। যেমন রান্নাবান্না ধাতব হাঁড়ি পাতিল ব্যবহার করা হয়, কিন্তু কাঠ বা প্লাস্টিকের পাতিল ব্যবহার করা হয় না কেন, এটা নিয়ে তোমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে এবং আলোচনা করতে হবে। আবার গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে কাঠের হাতল বা কাপড়ের হাতা ব্যবহার করা হয় কেন? একইভাবে বিদ্যুৎ পরিবহনের জন্য যে তার ব্যবহার করা হয় তার উপরের স্তরে প্লাস্টিকের হলেও ভেতরে তামার তার ব্যবহৃত হয়, সেটাই বা কেন? কেন কাঠ, প্লাস্টিক বা কাপড় যে বৈশিষ্ট্য প্রদর্শন করে তার থেকে অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা, তামা এদের ধর্ম আলাদা হয়? দেখো আমরা একটু লিখতে পারি বা আরও একটু এর সাথে তুমি তোমার আমার চিন্তা ভাবনা নিয়ে তোমার চিন্তা ভাবনা মিল করে একটু করে লিখবা।
রান্নাবান্নায় ধাতব হাঁড়ি পাতিল ব্যবহার করা হয় কারণ ধাতু তাপ পরিবহন করে, কিন্তু কাঠ বা প্লাস্টিক তাপ পরিবহন করে না। তাই কাঠ বা প্লাস্টিক জাতীয় দ্রব্য দিয়ে তৈরি হাঁড়ি পাতিল রান্নার কাজে ব্যবহার করা হয় না। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং তোমাদের পরবর্তী ধারাবাহিক ভিডিওগুলো পেতে হলে অবশ্যই তোমরা এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে রাখবে। এবং এই অধ্যায়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও যেটা তোমরা অনেকেই পারো না যে ইলেকট্রন বিন্যাস, সে বিষয়ে সম্পূর্ণ সুন্দরভাবে আলোচনা করা হবে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবে এবং ভিডিওগুলো অবশ্যই উপভোগ করবে। আবার খেয়াল করো, ভিডিওতে চলে আসি। আবার বিদ্যুৎ পরিবহনের জন্য যে তার ব্যবহার করা হয় তা বিদ্যুৎ পরিবাহী, কিন্তু এর উপরের স্তরে প্লাস্টিক ব্যবহার করা হয় কারণ এই প্লাস্টিক বিদ্যুৎ পরিবহন করে না, তাই দুর্ঘটনা এড়ানোর জন্য এই প্লাস্টিক কভার ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা, তামা ভঙ্গুর নয়, আঘাত করলে ঝনঝনে শব্দ করে, আর বিদ্যুৎ পরিবাহী, তাপ পরিবাহী এবং চকচকে, কিন্তু প্লাস্টিক, কাঠ বা কাপড়ের এ ধরনের বৈশিষ্ট্য নাই, যে কারণে এগুলো আমরা ব্যবহার করা যায় না। এগুলো আলাদা ধর্ম, অর্থাৎ এগুলো হচ্ছে কিছু ধাতু কিছু অধাতু, সেই সম্পর্কে আমরা এই অধ্যায় এটা থেকে এই বিষয়গুলা ধীরে ধীরে আমরা ক্লিয়ার করব। খেয়াল করো, উপরের ছকগুলোতে আলোচনার মাধ্যমে নিচের শর্ত অনুযায়ী শ্রেণীবদ্ধ করি, অর্থাৎ আমাদের দ্বিতীয় ছকটা এখানে পূরণ করতে হবে পরবর্তী, সেটা হচ্ছে বস্তুর নাম আছে কাঁচের গ্লাস, পেপার, আয়না, পেপার ওয়েট, আয়না, এগুলো। এটা হচ্ছে কি দিয়ে তৈরি ছিল? কাঁচ বা সিলিকা দিয়ে। ধাতু নাকি অধাতু? এটা হচ্ছে অধাতু। হ্যাঁ, তারপরে কি তাপ পরিবহন করে কিনা? না, তাপ পরিবহন করে না, অর্থাৎ এটা তাপ পরিবহন করে না। বিদ্যুৎ পরিবহন করে কিনা? বিদ্যুৎ পরিবহনও করে না, অর্থাৎ এগুলো বিদ্যুৎ পরিবহন করে না। হাঁড়ি পাতিল, কড়াই, জানালার গ্রিল, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, এগুলো হচ্ছে ধাতু। ধাতু সমূহ আমরা জানি, দেখো ধাতুর বৈশিষ্ট্য, অধাতুর বৈশিষ্ট্যগুলো, ধাতুর বৈশিষ্ট্যগুলো ভালোভাবে জানতে হবে অধ্যায় থেকে। ধাতু তাপ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে, দুটোই করে। কাগজ কাঠ বা বাঁশ দিয়ে তৈরি, এটা হচ্ছে অধাতু, তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহনও করে না। এরপরে বস্তুর নাম হচ্ছে চেয়ার, টেবিল, দরজা, এগুলো তৈরি হচ্ছে কাঠ দিয়ে, এগুলো হচ্ছে অধাতু, এটা হচ্ছে তাপ পরিবহন করে না আর বিদ্যুৎ পরিবহনও করে না। আবার আমরা জানি দেখো ভেজা কাঠ দিয়ে কিন্তু আবার বিদ্যুৎ পরিবহন করে, যদিও চেয়ার টেবিল এগুলো ভেজা কাঠ দিয়ে তো আর তৈরি করা হয় না, তাই এগুলো আমরা দেখি বিদ্যুৎ পরিবহন করা হয় না। বৈদ্যুতিক তার, তামা বা কপার, এগুলো হচ্ছে ধাতু, আর ধাতু হলে কি সেটা তাপ পরিবহন করবে এবং বিদ্যুৎ পরিবহন করে। কলম, বৈদ্যুতিক সুইচ, বৈদ্যুতিক তারের কভার, এগুলো হচ্ছে কি প্লাস্টিক দিয়ে তৈরি, আর এগুলো হচ্ছে অধাতু, তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না। তোমরা একটু তোমার আশেপাশে লক্ষ্য করবা যে এই যে কোনগুলো বিদ্যুৎ দেখো তাপ পরিবহন করে আবার তাপ পরিবহন করে না, এটা তোমরা অবশ্যই খেয়াল করবা। তোমার হাতে যে পেন্সিলটা থাকতে পারে, পেন্সিলের যে ভিতরে কালো অংশটা, এটা কি বিদ্যুৎ পরিবহন করে? এটা একটু চিন্তা করো, নিশ্চয়ই এটা বিদ্যুৎ পরিবহন করে, কিন্তু পেন্সিলের উপরে কাঠের যে অংশ সেটা বিদ্যুৎ পরিবহন করে না। এই বিষয়গুলো তোমাকে জানতে হবে, কারণ ভিতরে যে কালো অংশটা রয়েছে এখানে গ্রাফাইট রয়েছে যা বিদ্যুৎ পরিবহন করে, আর কাঠ যেটা রয়েছে এটা অধাতু, বিদ্যুৎ পরিবহন করে। এভাবে তোমার আশেপাশে যে ক্ষুদ্র থেকে সূক্ষ্ম যে বড় অথবা যে জিনিসপত্রগুলো রয়েছে যার মধ্যে কোনটিতে তাপ পরিবহন করে আর তার কোনটাতে বিদ্যুৎ পরিবহন করে তুমি আলাদা করতে পারো।
তাপ পরিবহন করা বলতে কি, তুমি এক সহজভাবে পরীক্ষা করতে পারবা যে আগুনের মধ্যে দিলে যদি সেটা নিজে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, সেটা হচ্ছে তোমার তাপ পরিবহন করে না। আর যেটা তোমার তাপের আগুনের মধ্যে দিলে সহজে কি হবে, পুড়বে না, কিন্তু তার মধ্যে তাপ আস্তে আস্তে তোমার হাতে লাগবে। তুমি একটা লোহার সুই হাতে নিয়ে মোমবাতি ধরাই দেখতে পারো, সেটা তোমার হাতে কিছুক্ষণ পরে গরম হবে। তো এই যে হাতের তাপটা আসলো, এটা কেন? সেটা তাপ পরিবহন করে বলেই, ঠিক না? এবার একটু চিন্তা করে দেখো, যেসব পদার্থ বিদ্যুৎ ও তাপ পরিবহন করে তাদের বাহ্যিক বৈশিষ্ট্যগুলো কি? কেন কিছু কিছু পদার্থ দিয়ে তৈরি বস্তু তাপ পরিবহন করে, আবার কিছু বস্তু করে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে আগে পদার্থের গঠন ও বিন্যাস সম্পর্কে বিস্তারিত জানা থাকা জরুরি। ক্ষুদ্রতর পর্যায়ে কোনো পদার্থের গঠন কেমন তা জেনে নেওয়া যাক। তোমাদের দলের সবাই একসাথে বসে অনুসন্ধানী পাঠবইটি অণুপরমাণু অধ্যায়টি পড়ো। মৌলিক পদার্থ, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পরমাণু গঠন ইত্যাদি বিষয়ে পরে নিজেরা আলাপ করো ও বিষয়গুলো বুঝতে চেষ্টা করো। প্রতিটি মৌলিক পদার্থে যে একটি পারমাণবিক সংখ্যা থাকে তা কিভাবে হিসাব করা হয় তাও পড়ো এবং আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে তোমরা খেয়াল করো ইলেকট্রন বিন্যাস, পরমাণুর গঠন, এ বিষয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে খুব সুন্দরভাবে আলোচনা করব। অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন আর নিউট্রন, আর তাদের ঘিরে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, এটা তো জেনেছই। এবার বইয়ের একই অধ্যায়ের পরের অংশে পরমাণুতে এই ইলেকট্রনগুলো কিভাবে বিন্যস্ত থাকে, আবার পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস থাকে এই সম্পর্কে পড়ে নাও, দলে বসে আলোচনা করো। তোমাদের এই যে বিষয়টা দেখো, এই যে ইলেকট্রন বিন্যাস, তোমার পরমাণুর গঠন, এ বিষয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত তোমাদের অবশ্যই আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তাই পরবর্তী ভিডিওতে দেখো আমি আলোচনা করবো পর্ব 2-এ, অর্থাৎ সেই পর্বটি দেখার জন্য তোমরা অবশ্যই আমার সাথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।